বহু আলোচনা সমালোচনার এবারের champions trophy ক্রিকেট বিশ্ব স্মরণীয় করে রাখবে তাদের কিংবদন্তিদের জন্য। এই আসর দিয়েই শেষবারের মতো icc র ইভেন্টে দেখা যাবে তারকা ক্রিকেটারদের। আগেই টি-20 থেকে অবসর নেয় এটি হতে যাচ্ছে তাদের শেষ icc টুর্নামেন্ট। এই মুহূর্তে ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা তারকা Virat Kohli, তবে সম্প্রতি তার পারফরমেন্সের ধার ঠিক নেই আগের মতো। ধারাবাহিকতার অভাবে সমালোচনাও হচ্ছে টুকটাক, আর তাই এবারের champions trophy শেষেই যে তিনি ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানাবেন সেটা প্রায় শতভাগ নিশ্চিত। কিং কোহলির সতীর্থ Rohit Sharma র ক্ষেত্রেও তাই। ৩৭ বছর বয়সী ওপেনার দলকে টি-20 বিশ্বকাপ জিতিয়ে বিদায় বলেছেন শর্টার ফরম্যাট। পরবর্তী icc world cup ২০২৭ সালে। আগামী ২ বছর এই ফরম্যাটে খেলা চালিয়ে যাওয়া তার জন্য অসম্ভব, আর তাই এটাই যে রোহিতের শেষ icc ইভেন্ট তা বলাই যায়। রোহিতের চেয়ে ২ বছরের ছোট হলেও নিউজিল্যান্ডের Kane Williamson এর শেষ icc ইভেন্ট হতে চলেছে আসন্ন champions trophy. সম্প্রতি ভালো শেপে থাকলেও প্রায়ই বিভিন্ন ধরনের ইনজুরির শিকার হচ্ছেন তিনি, আর তাই ধারণা করা হচ্ছে নিজের ক্যারিয়ার হয়তো ২০২৭ পর্যন্ত লম্বা করবেন না কিউই কিংবদন্তি। আফগান ক্রিকেট জাগরণের অগ্রদূত Mohammad Nabi, যতদিন দেশটির ক্রিকেট থাকবে আলোচনায় থাকবে এই অলরাউন্ডারের নাম। ৪০ ছুঁই ছুঁই নবীর ফর্মটাও ঠিক আগের মতো নেই, আর তাই পাকিস্তানেই ক্যারিয়ার শেষ করার সম্ভাবনা আছে তারও। আরও অনেকের জন্যই champions trophy হতে পারত icc র শেষ ইভেন্ট, তবে ইনজুরি কিংবা দলে জায়গা না পাওয়ায় না খেলেই বিদায় নিতে হচ্ছে তাদের। এই তালিকায় সবার আগে যিনি থাকবেন তিনি সাকিব আল হাসান। এছাড়াও শেষ মুহূর্তে স্কোয়াড থেকে নিজের নাম সরিয়ে নেয় হয়তো icc র শেষ ইভেন্টটাও মিস করলেন অজি কিংবদন্তি Mitchell Starc. SM Iqbal, Somoy Sangbad.